Hello guys, back to my channel Mousumi lifestyle blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, নিচের ক্যাপশন থেকে বুঝতেই পারছো যে আমরা আজকে ব্যান্ডেল চার্চে চলে এসেছি। তো চলো আমাদের সাথে কে কে আছে চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। তো গাইস দেখো, এই যে সব আমরা ফ্যামিলি মেম্বার, কাটোয়া থেকে আমার জেঠু জেঠি দাদারা এসছে, তো ওদেরকে নিয়ে একটু ব্যান্ডেল চার্চে ঘুরে আসছি। তো সবাই একটু তাকাও, একটু হাই বলে দাও। এই যে চলো আমরা এখন ব্যান্ডেল চার্চের ভেতরে ঢুকছি, চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। আমরা ব্যান্ডেল চার্চের ভেতরে চলে এসেছি। দেখো ব্যান্ডেল চার্চের ভেতরে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে ভিডিও করতে দেয় না অবশ্য, কিন্তু এখন কোনো লোক নেই বলে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো তোমরা, দেখো কি সুন্দর চার্চটাকে সাজিয়েছে। অনেকদিন পরে আসলাম। এখানে পঁচিশে ডিসেম্বরে খুব সুন্দর করে এখানে সাজায়, কি দারুণ। দেখো এখানে বসার জায়গাও আছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এটা হলো সেই যীশুখ্রিস্টের সেই মূর্তিটা। শুনেছি এখানে অনেকে প্রে করে, যারা যারা প্রে করেছে তাদের সেটা পূরণ হয়েছে।
হুম।
তো এখানে অনেকে ক্যান্ডেলও জ্বালায়। চলো ওপরে তো আরও সুন্দর দেখার জায়গা আছে। এই যে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। এত সিঁড়ি উঠতে উঠতে তো পা ব্যথাই হয়ে যাচ্ছিল। তো কিছু করার নেই, অনেকেই যাচ্ছে। তো তোমরা যারা যারা এখনও ব্যান্ডেল চার্চে আসোনি, মনে করছো আসবে, তো চলে এসো, খুব সুন্দর জায়গাটা। তো বন্ধুরা, আমাদের ব্যান্ডেল চার্চ ঘোরা হয়ে গেছে।
আমরা চার্চে একটু ঘুরে নিলাম, কটা
এর মাঝখানে আমরা কটা রিলস বানিয়ে নিলাম, কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো এখন আমরা বাড়ি যাব।
খেয়ে দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe.
তোমাদের ভিডিওটা কেমন
চলো টাটা, বাই বাই।